আসসালামু আলাইকুম। আপনারা তো অনেকেই চাল কুমড়োর অনেক ধরনের রেসিপি খাইছেন, তবে আজকে আমরা যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা একদমই ভিন্ন, মানে ভিন্ন রকম হবে আশা করি। সেটা হচ্ছে চাল কুমড়োর হচ্ছে পুলি পিঠা। চাল কুমড়োর পুলি পিঠা কখনো খাইছেন? এই পুলি পিঠা বানিয়ে আজকে আপনাদেরকে দেখাবো। তোমার চাল কুমড়োটা কাটি ফেলো। কি গেছে না, ছোট হইলে হবে না, কুমড়োটা একদম পাকা, বেসন একদম পাকি গেছে। তো মা এদিকে কুমড়োর বিচিগুলা পরিষ্কার করে নিয়েছে, আর এই বিচিগুলা পরিষ্কার করা হয়ে গেলে মা কুমড়োটা করে নেবে। আর এত কুমড়ো তো আমাদের লাগবে না, তাই মা অর্ধেকটা রাইখে দিল, এটা ফ্রিজে রাইখে দেবো, আর বাকি অর্ধেকটা দিয়ে আমরা পিঠা বানাবো। দাঁড়াও মা, আমি তুলে রাখি। আসলে ছোটবেলায় মা যখন কুমড়োর বড়ি দিত তখন আমি পাশে বসে থাকতাম আর কুমড়ো নাড়াচাড়া করতাম। তো বলতো কে ওরকম না করে তুমি বসে বসে কুমড়ো গুলো একটু করে দাও। তা আমি বলতাম যে কেন? তো বলতো যে কুমড়ো করো, দেখো তোমার হাত এমনিতে বেশি পরিষ্কার হবে আর ফর্সা হয়ে যাবে। তখন তারা তো বুঝতাম না যে কুমড়োর পানিতে একটু অ্যাসিড থাকে আর কুমড়ো করলে হাত পরিষ্কার হয়। তো সেখন অত বোঝার বয়স ছিল না। তো যাই হোক, কুমড়ো দেওয়া কিন্তু শুধু বড়ি দেওয়া হয় তা কিন্তু না, কুমড়ো দিয়ে মরব্বা তৈরি করা হয় কুমড়োর, তারপরে কুমড়ো দিয়ে পিঠা বানাবো আজকে, আর কুমড়োর তো নাড়ু বানানো যায়। এক কথায় পায়েস থেকে শুরু করে অনেক কিছুই আছে যেগুলো কুমড়োর তৈরি করা যায়। এত কিছু তো আপনাদের কখনো শেয়ার করিনি, এখন ইনশাল্লাহ আস্তে আস্তে শেয়ার করবো আপনাদের সাথে যে কি কি বানানো যায়। আজকে আমরা চাল কুমড়ো দিয়ে পুলি পিঠা বানাবো, আজকে আমাদের সাথে থাকেন কিভাবে আমরা পুলি পিঠাটা বানাই। মায়ের তো মনে হচ্ছে কুমড়ো করা শেষ নাকি?
হ্যাঁ, হয়ে গেছে, কোড়া হয়ে গেছে, আর নেওয়া যাবে না, নীল উঠে পড়বে।
তো দেখেন আমাদের কুমড়োটা কোড়া হয়ে গেছে। এখন আমরা টিউবওয়েলের পাড়ে যাই, ভালো করে ধুয়ে নিব কুমড়োটা, তারপরে রান্নাঘরে চলে যাবো একবারে। তো এবার কুমড়োটা আমরা ভালো করে ধুয়ে নিব। তো এই যে আমার কুমড়োটাকে কত সুন্দর পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, এবারে চুলার পাড়ে চলে যাব। চাল কুমড়োটা আমার চিপে নেওয়া হয়ে গেছে। তো এই চাল কুমড়োতে এবার আমি একটু চিনি দিয়ে রাখবো যাতে চাল কুমড়োর ভিতর ঢুকে যায় শিরাটা। সবসময় আমরা নারকেলের ছই মারাতেও একটু একটু করে তিল দিই, তো আজকে হচ্ছে চাল কুমড়োর এই যে ছইটা মারবো, সামান্য একটু তিল দিব, তাই তিলটা আগে ভাইজে নেব। তিলটা এই যে নাড়াচাড়া করতে করতে হয়ে যাবে, তিলে বেশি একটা জাল লাগে না। তো তিল ভাজা হয়ে গেছে, এখন তিলটা নামিয়ে নিব, নিতে হবে।
তো চুলায় আমি কুমড়োটা বসাইছি, আর এদিকে তেলটা একটু গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে তেলটা দিয়ে দেবো। আর এই তেলটা দিলে স্বাদটা আরো বেশি হবে, তাই তেলটা দেওয়া আর কি। তো এবার তেলটা আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো এবার আমি নামিয়ে নিব। এই পিঠাটা নারকেলের থেকে বেশি স্বাদ হয়, দেখেন ঝুড়িগুলা কত সুন্দর হয়েছে। তো আমরা সবকিছু গোছ গাছ করে বসে পড়েছি। এইদিকে মা রুটি বেলছে, আর আমি পিঠার মুখ মারার জন্য এই যে রেডি হয়ে আছি। আগে মা রুটি বেলা হলেই পিঠার মুখ মারা শুরু করবো আর কি। তো এখন আমি একে একে পিঠার মুখগুলা মারি নেব। তো দেখেন আমি কত সুন্দর করে পিঠার মুখগুলা মারছি। দেখেন আমার পিঠাগুলা কত সুন্দর করে ডিজাইন করে তৈরি করে ফেলছি, এই যে দেখেন। তো এখন চলে যাব চুলার পাড়ে, পিঠাগুলো ভাজি নেব। তো তেল আমার গরম হয়ে গেছে, এখন গরম তেলে পিঠাগুলো দিয়ে ভাজি নেব। বিসমিল্লাহ। তো পিঠাগুলো এখন উল্টে পাল্টে ভাজি নেবো ভালো করে। দেখেন কত সুন্দর ফুলে ফুলে উঠছে পিঠেগুলা। পিঠাগুলো আমার ভাজা শেষ, এখন পিঠাগুলো আমি উঠে নেব। আমার পিঠা ভাজা শেষ হয়ে গেছে, এখন পিঠাগুলো উঠে নেব, তাহলেই হয়ে যাবে। তো এই যে দেখেন পিঠাগুলো কত মসমসি আর বাদামি কালার হয়েছে একদম।
মা তুমি প্রথমে খাই দেখো কেমন হয়েছে।
বিসমিল্লাহ, খুব স্বাদ হয়েছে গো, মসমস করছে।
মজা হয়েছে?
হ্যাঁ তুমি খাও, খাও, তোমার মাইজ মার দিয়ে আসো।
আমি একটু খাই দেখি। ডিজাইন ডিজাইনটা খুব সুন্দর আছে না মা?
হুম, তোমার মাইজ মার দিয়ে আসো। আর ওই নাজিফা আসলে যে নাজিফার ছোট পিঠেগুলো আছে না, ওটার সাথে নাজিফা দিবা, ক্যাবেজের দিবা।
বিসমিল্লাহ। হুম, পিঠা সবাইকে দিয়ে খাবো।
হ্যাঁ।
তো আমাদের এই চাল কুমড়োর পিঠাটা আসলে অসাধারণ হয়েছে, মানে অনেক মজা হয়েছে। তো আমাদের এই চাল কুমড়োর পিঠাটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন যাতে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তো আজকের মতন এখানে, আল্লাহ হাফেজ।